বিপ্লবী সরকার গঠন করা একটা সহজ হবে। এখন যে পরিবেশ আছে, একটু ঝাঁকা দিলেই হয়ে যাবে। দেখেন তো বিষয়টা একটু বাড়িতে ভেবে দেখেন তো, একটু ঝাঁকা দিলেই হয়ে যাবে। তো ইনশাল্লাহ হবে। সর্বনার হাতে হাত মিলানো অলরেডি হয়েছে, মারহাবা জোরে। শুধু হেফাজতে ইসলাম, সর্বনায় আর বাংলাদেশ জামাত ইসলাম এন্ড ছাত্র শিবির, এরা থাকলেই যথেষ্ট। হ্যাঁ, জমিয়তে ইসলাম, আমি প্রধান প্রধান গুরুত্ব বললাম, এরা যদি ময়দানে ঝাঁপিয়ে পড়ে কোন গুরুমন্ত্রের কাজ হবে না ইনশাআল্লাহ। প্রয়োজন যদি হয় আমরা ওই দিকেই যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সেটাও মাথায় আছে, আপনারা বেশি ব্যস্ত হয়ে না। সময় আসবে না, আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, আমাদেরকে তৈরি থাকতে হবে। কারণ যে কয়দিন বেঁচে আছি আলহামদুলিল্লাহ, যদি শাহাদাতের মরণ হয়ে যায়, আল্লাহর জান্নাতে আমাদের সাথে আল্লাহ কথা বলবেন। জোরে কন মারহাবা। আমরা আল্লাহর খুশি চাই, আমরা আল্লাহর সন্তুষ্টি চাই। এই তো চলে গেলাম, এই তো চলে গেলাম, কয়দিনের দুনিয়া, বেশি দিন আমরা থাকতে আসিনি রে ভাই, সবাই আমরা চলে যাবো। এই সুন্দর মায়ের পৃথিবী ছেড়ে সবাই চলে যাবো আমরা। আসুন না, সেই স্রষ্টাকে ভয় করি, সে আল্লাহর পবিত্র নামের জিকির করি, সে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য আমরা চেষ্টা করি। আসো, সকল দলের ভাইদেরকে, আমার বিএনপি ভাইরা সহ অন্যান্য অঙ্গ সংগঠন সকল দলের ভাইদেরকে আমি হাতে ধরে বলে যাচ্ছি, আসুন মুসলিম হিসেবে, মুসলিম হিসেবে ইমানদার দাবি যারা আমরা করি, আসুন না, আমাদের আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা এক, আমাদের রসুল এক, আমাদের কোরআন এক। আসুন না আমরা সকলে একটি সুন্দর সমাজ গঠন করি, যে সমাজের মানুষের অধিকার থাকবে, কেউ জুলুম হবে না, নির্যাতিত হবে না, ঠিক কিনা বলেন?